আসসালামু আলাইকুম। নতুনদের জন্য আজকে পারফেক্ট শিম ভাজির রেসিপি করে দেখাবো। অনেক অনেক সহজ একটা রেসিপি। নতুন যে কেউ এ রেসিপি একবার দেখলে বাসায় শিম ভাজি করতে পারবেন। শিম ভাজি অনেকেই বেশ পছন্দ করেন। এ রান্নাটা সহজ আর খেতেও বেশ মজার। চলুন সহজ রেসিপিটি দেখিয়ে দিই। প্রথমে সিম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর সিমের রগ বা আঁশ ফেলতে হবে। আমি কিভাবে করছি খেয়াল করুন। এভাবে আপনারা সবগুলো সিম প্রসেস করে নেবেন। আমি আজকে 250 গ্রাম সিম দিয়ে রেসিপিটা করে দেখাবো। এরপর সিম ছোট ছোট করে কুচি করে কেটে নিতে হবে। একদম কুচি কুচি করে কাটতে হবে, না হলে ভাজি করার সময় সিম সেদ্ধ হতে চাইবে না। দেখুন কিভাবে করেছি। এভাবে সব সিম কেটে নিব। কাটার আগেই সিম ধুয়ে নেবেন, কাটার পর না ধোয়াই ভালো। এবার ভাজি করার প্রসেস দেখাচ্ছি। চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে দিচ্ছি তেল। 5-6 টেবিল চামচ তেল দিলাম। তেল গরম হয়ে এলে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। নেড়ে নেড়ে 1 মিনিটের মতো পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভেজে এরপর দিচ্ছি কেটে রাখা সিম। এরপর দিচ্ছি আলু। সিমের সাথে আলু দিলে ভাজিটা সবচেয়ে বেশি মজার হয়। আলু একদম চিকন চিকন করে কেটে নিয়েছি সিমের মতো, যাতে সহজেই সেদ্ধ হয়। সিম যতটুকু নিয়েছি আলু তার অর্ধেক নিয়েছি। এরপর কাঁচামরিচ কুচি দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়া। দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। এখন সব কিছু নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুনদের জন্য অনেক সহজ সহজ রেসিপি দেওয়া আছে। ডাল রান্না, মাছ রান্না, মাংস রান্নার সব রেসিপি দেওয়া আছে, ঘুরে দেখতে পারেন। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। এ সময় চুলা মিডিয়াম থেকে কিছুটা কমিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে 7-8 মিনিট রান্না করেছি। এর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। এখন আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। সিম ও আলু থেকে কিছুটা পানি বের হবে, ওই পানি দিয়েই সব কিছু সেদ্ধ হয়ে আসবে। আর চুলার আঁচ কমিয়ে রান্নাটা করতে হবে। চুলার আঁচ বাড়তি থাকলে নিচে পোড়া লাগতে পারে। আবারও নেড়ে ঢেকে দিচ্ছি।
আরও 7-8 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আমাদের রান্না শেষ। আমি চেক করেছি সিম ও আলু সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে দিব। দেখলেন কত সহজ রেসিপি। শিম ভাজি আমার অনেক পছন্দ। এভাবে ভাজি করলে ভীষণ মজা লাগে খেতে। আরও কী কী রেসিপি চান কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।